হয়েছে স্যার নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে 4x plus 3y is equal 15, 5x plus 4y is equal 19, এটা দেওয়া আছে। এই নিচেরটা মিশিয়ে দিলাম।
না স্যার, এদিকে একটা।
এত স্লো ভাবে লিখলে কিভাবে হয়? আচ্ছা, তাহলে দেখো একটু, তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার 1, আর এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2। এটা হচ্ছে সমীকরণ 1, সমীকরণ 2। আচ্ছা, এখন তোমার টার্গেট হচ্ছে কি, যে তুমি কোনটাকে মিলাবে,
এক্স থেকে
এক্সটাকে মিলাবা না ওয়াইটাকে মিলাবা, এক্সটাকে একই করবা না ওয়াইটাকে। এখানে আমাদের 1 নং সমীকরণে এক্স যতগুলো এক্স আছে, আমাদের 2 নং সমীকরণ ঠিক ততগুলো এক্স করতে হবে। কথা বোঝেন নাই? অর্থাৎ এক্স 1 নং সমীকরণে এক্স এর সহগ যত হবে, এই 2 নং সমীকরণে এক্স এর সহগ ততই হবে, একই হবে। এটাকে করার জন্য আমরা কি করতে পারি, অথবা ওয়াইটাকে মিলাইতে পারো। আচ্ছা, এখানে আমি ওয়াইটাকে মিলাচ্ছি, একই করতে হবে, আমি ওয়াইটাকে মিলাচ্ছি।
মানে একই সংখ্যা করতে হবে।
এই যে তোমার সামনে যেটা আছে সহগ, এই সহগগুলোকে একই করতে হবে। এই যে সামনে যেটা আছে সহগ, এইগুলোকে একই করতে হবে। এটার নাম হচ্ছে অপনয়ন পদ্ধতি। কথা বুঝছো? আচ্ছা, তো দেখো, আচ্ছা যদি আমরা 1 নং সমীকরণকে 1 নংকে কি দিয়ে গুণ করি, যে 5 দিয়ে যদি গুণ করি, আচ্ছা মনে করো যে আমরা ওয়াই মিলাবো, কাকে মিলাবো?
ওয়াই।
ওয়াই। তাহলে 1 নংকে 4 এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই।
আচ্ছা, এটা কিভাবে বুঝবো যে বা 4 বা 3 দ্বারা গুণ হচ্ছে?
আচ্ছা, আমি তো এই কথাটাই বলতেছি নাকি, যে এটাকে যদি 4 দ্বারা গুণ করে তাহলে 3 4 12, আর এটাকে যদি 3 দ্বারা গুণ করে তাহলে 3 4 12। এখানেও 12টা ওয়াই, এখানেও 12টা ওয়াই, মিলে গেল। এটা তোমাকে নিয়ে আসতে হবে, এই বুদ্ধিটা একটু খাটাইতে হবে।
তাহলে
এইটা হচ্ছে অঙ্কের তোমার কাজ, কথা বোঝা নাই?
ও মানে ওয়াই
আচ্ছা, আর যদি বলো যে স্যার আমি এক্স মিলাবো, তাহলে এটাকে 5 দ্বারা গুণ করে 4 5 20, এটাকে 4 দ্বারা গুণ 4 5 20, যে কোনো একটা তোমাকে মিলাইতে হবে, বুঝতে পারবো?
4 পাঁচা করে এটা 4 পাঁচা এটা বুঝেছে।
আচ্ছা, তাহলে 1 গুণন 4 এবং 2 গুণন 3, আচ্ছা 1 গুণন 4 এবং 2 গুণন 3 দ্বারা গুণ করে পাই।
হ্যাঁ, দুইটা একটা।
হ্যাঁ? আচ্ছা, এখন দেখো, তাহলে আমরা লিখি, তো এটাকে 4 দ্বারা গুণ করবো নাকি, 4 চোখ 16 এক্স, 3 আর 4 12 ওয়াই, 4 15 60।
16
বুঝছো এটা? এটাকে আমরা শুধু 4 দ্বারা গুণ করলাম না না। আচ্ছা, এটা হচ্ছে 3 নং সমীকরণ, 3 নং।
3
এবার 2 নংটা দেখো, 3 দ্বারা 3 5 15 এক্স, 3 আর 4 12 ওয়াই, 3 নং 27, 3 ওকে 3, 4 5 57। এইটা হচ্ছে সমীকরণ নং 4।
4।
কথা বুঝছো? তাহলে আমরা কি করলাম যে 1 নংকে 4 দ্বারা এবং 2 নংকে 3 দ্বারা গুণ করে পাই, কথা বুঝছো তো?
তিন দ্বারা গুণ।
করলে আমরা এই রেজাল্টটা পাচ্ছি। এখন দেখো তো আমাদের একটাকে বাদ দিতে হবে, বাদ দিলে তো আমাদের মাইনাস করা ছাড়া উপায় নেই, দুইটা তো প্লাস, তাই না?
হ্যাঁ,
তো এই জন্য আমরা কি করব যে 3 বিয়োগ 4 হতে পাই, তাহলে বিয়োগ প্লাস থেকে বিয়োগ প্লাস থেকে বিয়োগ, এর সামনে কোনো চিহ্ন নাই ভাই, কি প্লাস আছে ওটাকে করবেন বিয়োগ, এখানে প্লাস আছে ওটাকে করবা বিয়োগ, প্লাস আছে ওটাকে করবা, হ্যাঁ প্লাস থেকে মাইনাস হবে বিয়োগের নিয়ম।
মানে প্লাস থাকলে তো মাইনাস হবে।
আচ্ছা তাহলে এটা এটা বাদ যায়, তাহলে 16x থেকে 15x বাদ দাও, তাহলে কয়টা থাকবে? একটা এক্স, একটা এক্স থাকবে না?
একটা। হ্যাঁ,
আচ্ছা তাহলে x is equal 60 থেকে 57 বাদ দাও হবে 3, এখানে ডিরেক্টলি x এর মান বের হয়ে গেছে 3, তাই না? এখন দেখো এখন x এর মান 1 নং সমীকরণে বসাই পাই, 1 নং সমীকরণে বসাইয়া দেখো তাহলে 1 নং সমীকরণ কি আছে বাবা? 4x plus 3y equal 15 আছে কিনা? তো x কত পাইছো? 3 প্লাস 3y equal 15, তাহলে 3 আছে 12 প্লাস 3y equal 15।
12।
আচ্ছা এখন দেখো বা 3y কে লিখবেন প্লাস ওদিকে গেলে কি হয়?
মাইনাস।
মাইনাস হয়ে যাবে, তাহলে 3y এখানে কত হচ্ছে 3, বিয়োগ করে 3 হয় না, অর্থাৎ y is equal 3 ওকে 1। তাহলে নির্ণয়ের সমাধান কি xy, তাহলে x এর মান হচ্ছে কত বাবা? x এর মান হচ্ছে আমার 3, আর এটা হচ্ছে 1, এটা হচ্ছে সমাধান।
এক্স এর মান 3। সেটা তুলে নেই ভালো করে, এটা তুলছি, এটা তুলে
হ্যাঁ তুলে নাও, খুব ভালো করে তুলে নাও। আলহামদুলিল্লাহ আমাদের সাতজন আসছে।
হ্যাঁ, একজন করবে নাকি আজকে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বুঝতে যদি সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে বলবা যে স্যার বুঝতে সমস্যা হচ্ছে, হ্যাঁ এটা বুঝতে সমস্যা।
প্লাস
অপনয়নটা হচ্ছে কি যে কোনো একটাকে মিলাইতে হবে, হয় এক্সটাকে মিলাইতে হবে নতুবা ওয়াইটাকে মিলাইতে হবে, যে কোনো একটাকে মিলাইতে হবে।
15
একটু হাত চালু করো, হ্যাঁ হাত চালু করো, এরপরে অঙ্ক আমরা করবো।
5 4 y সমান সমান 19। 1।
আমার তো মনে হয় প্রতিস্থাপন পদ্ধতির চেয়ে অপনয়নটা সহজ, তাই না?
হ্যাঁ,
অত্যন্ত সহজ।
খালি একটা মিলিয়ে নিলে
যদি কখনো বলে যে সমাধান, তাহলে তোমরা অপনয়ন দিয়ে সমাধান করবে, আর যদি বলে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, তাহলে তো প্রতিস্থাপন করা লাগবে, আর অপনয়ন করলে অপনয়ন করতে হবে।
তাইলে।
গুণ করে পাই 16x 16 plus 2 plus 12 y 16 3
উপরটা তোলা হয়েছে তো? আচ্ছা, তাহলে উপরটা এটা মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওইখান থেকে
এটা 16 নম্বর।
2 4
3x minus 2y is equal কত হচ্ছে 5, আর এখানে হচ্ছে 2x plus 3y is equal হচ্ছে 12। 16 নম্বর অঙ্ক। খুব সহজ, আমরা শুধুমাত্র x এর মানটা বের করব। আলহামদুলিল্লাহ 9 জন দর্শক। হ্যাঁ, আচ্ছা, তাহলে 3x minus 2y is equal 5 R 2x plus 3y is equal 12। এটা একটু ওদের লিখে দিই, সাবস্ক্রাইব my channel. দেখা যাচ্ছে রশিদ?
যাচ্ছে।
আচ্ছা, সাবস্ক্রাইব my channel দেখা যাচ্ছে?
তাহলে
গুড। আচ্ছা,
x 2 3 এখানে
তাহলে 3x minus 2y is equal 5 এবং 2x plus 3y is equal 12, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা সমীকরণ করে নিব, হ্যাঁ, যে এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ আর এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন তো নিজেরাই থিঙ্ক করো যে 1 নংকে কি দ্বারা কোনটাকে মিলাবো, x কে না y কে মিলাবো, ঠিক আছে?
মাধ্যমিক।
4 3 4।
মিরাজ লেখো, মিরাজ লেখো, x কে মিলাবা, তো x কে মিলাতে হলে কি করবে?
স্যার এখানে
2 আর নিচেরটাকে 3, ওই একই দিও, উপরটাকে 3 নিচেরটাকে 2 দিয়ে গুণ করলে y মিলে যায়, তাই না? আচ্ছা, হ্যাঁ, 3x minus 2 is equal 5 R 2x plus 3y is equal 12,
স্যার ওই দুইটা
3
এটা মিশাই দিলাম। হ্যাঁ মিরাজ,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওইখান থেকে 15
নয়টা।
4x 3 plus 3
আচ্ছা হয়েছে লেখা শেষ? মিরাজ
স্যার এটা কি লিখছেন 4x 3 নাকি 4 গুণ 3?
4x plus 3y 4 গুণন 3 plus 3y is equal 15,
sir নিচেরটা 4 গুণ 3 4 গুণ 3 plus 3y 3y সমান 15 সমান সমান 12 plus 3y সমান
is equal 15। আচ্ছা, এখানে 12 plus 3y 15।
15।
3y
plus ওদিকে গেলে মাইনাস হবে, তাহলে 15 থেকে 12 কে মাইনাস করে 3 হবে, আর 3 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 1।
3y হচ্ছে y। হ্যাঁ স্যার,
এবার দেখো তাহলে আমরা x টাকে মিলাবো নাকি?
হ্যাঁ স্যার,
যদি x টাকে মিলাও তাহলে এক নংকে 2 দ্বারা গুণ করতে হবে আর দুই নংকে 3 দ্বারা গুণ করতে হবে।
3
আর যদি বলো যে স্যার আমি y কি মিলাবো, তাহলে এক নংকে 3 দ্বারা গুণ করতে হবে, দুই নংকে 2 দ্বারা গুণ করতে হবে, যেখানে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে।
গুণ করতে হবে।
তাহলে 1 গুণন 2 এবং 2 গুণন 3 হতে,
2 গুণন 3 হতে পাই।
আচ্ছা 3, আচ্ছা হতে পাই, হ্যাঁ লিখি হতে পাই।
আচ্ছা,
আচ্ছা তাহলে এক নংকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 3 দুগুণা 6, 2 দুগুণা 5 দুগুণা
6 4
10
10, এটা সমীকরণ নং হইল 3।
10,
আর এখানে আমরা 3 দ্বারা নাকি, আচ্ছা 3 দুগুণা 6 প্লাস 3 তিরিকা 3 12 36, এটা হচ্ছে 4, 4 নং সমীকরণ।
3 দুগুণি 6, 6 প্লাস 3 তিরিকা 9, 3 12 36, 4 নং সমীকরণ।
কথা বোঝা গেছে তো?
হ্যাঁ স্যার,
আমরা এখানে 2 দিয়ে গুণ করব, প্রত্যেকটাকে 2 দিয়ে গুণ করব, আর এখানে 3 দিয়ে গুণ করব, প্রত্যেকটাকে 3 দিয়ে গুণ করব।
3
আচ্ছা করার পর দেখো তো আমাদের x টাকে ওঠাই দিতে হবে, কাকে?
X
x টাকে ওঠাই দিতে হবে। ওঠাই দেওয়ার জন্য আমরা কি করব, যে দুটোকে বিয়োগ করবো, যেহেতু যোগ যোগ আছে তাহলে বিয়োগ করবো, তাহলে 3 বিয়োগ 4 হতে পাই।
3
তাহলে এখানে প্লাস থাকলে কি মাইনাস, প্লাস থাকলে কি মাইনাস, প্লাস থাকলে মানে এর সামনে কোনো চিহ্ন নাই মানে কি মাইনাস, আর এর সামনে প্লাস মানে কি মাইনাস, এর সামনে কোনো চিহ্ন নাই মানে কি মাইনাস।
9
কথা বুঝছো? কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, আমরা বিয়োগ করলে মাইনাস পাওয়া লাগে, কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, বিয়োগ করলে মাইনাস চিহ্ন দেওয়া লাগে। কথা বুঝছো তো? এইটা বাদ গেল, তাহলে মাইনাসের না 4টা, মাইনাসের না 9টা, কটা হলো? মাইনাসের না 13টা ওয়াই, মাইনাস 13 ওয়াই।
4
হ্যাঁ আচ্ছা তাহলে এখানে 36 আর এখানে হচ্ছে 10, 36 বড় না 10 বড়?
36
সামনে কি মাইনাস, তো আগে মাইনাসটা বসাই, তাহলে এখানে হচ্ছে 26, কত হচ্ছে 26। বা এটা এটা কাটা যাবে, তাহলে 13y is equal 26, বা ওয়াইটাকে লেখো, এটা গুণ এদিকে আসলে কি হবে?
ভাগ
ভাগ হবে, অতএব ওয়াই এর মান হচ্ছে 2, 13 দুগুণা 26। এটা বুঝছো কিভাবে হইলো? যে 13 ওয়াই কে আসে না নাই, এটা ওয়াই এর সাথে 13 হচ্ছে গুণ, তাহলে 13 মাল্টিপল ওয়াই আছে কিনা? আচ্ছা তাহলে এই যে 13টা এদিকে আসলে ডিভিশন হয়ে যাবে,
ওখানে কি 9 এর সাথে 4 মানে যোগ করলেন?
হ্যাঁ যোগ করবা, মাইনাসের গুণ আছে, যোগ কেন? এই যে মাইনাসের 4 আর মাইনাসের 9, তো মাইনাসের 13, ওয়াই তো আমাদের আছে, প্লাস থাকলে বিষয়টা আলাদা হবে।
ও
আচ্ছা 13y equal, এখন 36 থেকে তুমি 10 কে বাদ দিবা, তাহলে 26, আবার 36 বড় বড় সমস্যা মাইনাস মাইনাস কি বসে দিবা।
26
আচ্ছা বসানোর পরে এখানে 13 আছে, 13 গুণ আছে ওয়াই এর সাথে, এদিকে আসলে ভাগ হবে, 13 দুগুণা 26।
26
এখন দেখো ওয়াই এর মান ওয়াই এর মান এক নং সমীকরণ বসাই পাই, এক নং সমীকরণে বসাইয়া পাই, বসাইয়া পাই। তাহলে এক নং সমীকরণ কি আছে বাবা? যে আমাদের 3x minus 2y is equal 5। বা দেখো 3x আমরা তো y এর মান পাইছি তাই না, 2 y এর মান কত 2 is equal 5, তাহলে 3x 2 দুগুণা 4 is equal 5।
6
আচ্ছা, বা 3x is equal 5 minus এদিকে আসলে কি হয় প্লাস, তাহলে 3x is equal 9, অর্থাৎ x is equal 9 by 3 সমান হচ্ছে 3 তিরিকা 9। তাহলে নির্ণয় সমাধান xy, তাহলে x এর মান হচ্ছে 3, y এর মান হচ্ছে 2।
9
ঠিক আছে, লিখি দাও, লিখি দাও।
2y
গাল্লা করে দিল।
2x plus 3y সমান 12 সমান 2।